আপনাদের মনে একটা অফিসিয়াল না আনঅফিসিয়াল কিছু একটা মিটিং ছিল বা বিপিএল সংক্রান্ত যদি কোনো আপডেট থাকে যদি বলা যায়।
না, এখনো আসলে আমাদের এই বিষয়গুলো নিয়ে এখনো বলার মতো সময় আসে নাই। আর কয়েকটা দিন অপেক্ষা করেন, আমরা এই সম্পূর্ণ প্রস্তুতিমূলক সবকিছু ঠিক করে আপনাদের সাথে অফিসিয়ালি সমস্ত আলোচনাগুলো হবে।
তবে আমরা একটা শুনেছিলাম যে ড্রাফটের প্রিলিমিনারি একটা সময়সীমা হয়তো ঠিক করা হয়েছে, কারণ আর খুব বেশি তো হাতে সময় নেই, আবার ভেন্যু বাড়ার সংক্রান্ত বিষয়গুলো, এই বিষয়ে
এই টোটাল ব্যাপারগুলো যেগুলো বিপিএল এর আগে যেই ব্যাপারগুলো ছিল, গতবার থেকে যেগুলো শুনে এসেছিলেন, এখনো পর্যন্ত সেই আলোচনাগুলোর মধ্যে যদি কোনো পরিবর্তন হয় বা যা কোনো নতুন ধরনের সংযোজন, পরিবর্তন, বিয়োজন, সংযোজন যাই হোক না কেন, সেটা যদি হয় তাহলে আপনাদেরকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হবে। এখনো পর্যন্ত ওই রকম কোনো কিছু হয়নি।
রাজশাহী টিম নিয়ে একটা আপডেট ছিল, মানে কোনো অগ্রগতি আছে কিনা রাজশাহী টিমটা আবার আসার ব্যাপারে?
ওই একই কথা বলতে হচ্ছে যে এখনো পর্যন্ত নতুন সংযোজন বিয়োজন যাই কিছু হোক না কেন, বিপিএল গভর্নিং কাউন্সিলের মিটিং যখন হবে তখন সেই মিটিংয়ে যেভাবে সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী তখন আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
আজকে আপনারা বসেছিলেন কিনা টিটু ভাই?
না, আজকে এই বিষয় নিয়ে কোনো আলোচনার জন্য আমরা বসি না। আসলে আমরা আজকে কয়েকজন ডিরেক্টর যারা এসেছি, যারা ছিলাম ঢাকায়, যারা যারা তারা সবাই রুটিন এটা আমাদের আজকে এখানে আসা। সো সবারই তো অফিসিয়াল কিছুটা কিছু কাজ থাকে, সেই জন্য আজকে সবার আসা।
টিটু ভাই, যেহেতু আপনি বলছেন যে বিপিএল রিলেটেড সবকিছু আসলে চেয়ারম্যান যিনি আছেন উনি আসলে সবকিছু জানাবেন অথবা আপডেট জানতে চাই। জাস্ট একটা ব্যাপার জানতে চাই যে লাস্ট যে বিপিএলটা হয়েছিল আমরা দেখেছি যে আগের বিপিএল গুলোর তুলনায় অনেক বেটার একটা বিপিএল আমরা দেখতে পেয়েছি সব দিক থেকে। কিছু প্লেয়ার হয়তো বা সংকট ছিল কারণ একই সাথে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি নিতে হয়। এবার আপনারা এই বিপিএলটাকে আরেক স্টেপ আগে সামনে আনার জন্য আসলে কতটুকু আপনারা কি ধরনের কি মানে আয়োজন করতে চাচ্ছেন বা আপনাদের কোনো এ ধরনের কোনো প্ল্যানিং আছে কিনা যে আরেক ধাপ আমরা একটু আগায় যাই?
ওই একই কথাই চলে আসলো যে প্ল্যানিং করার ব্যাপার। আমরা গত বছর যেভাবে বিপিএলটা সাকসেসফুলি শেষ হয়েছে, সো সেই জায়গা থেকে যদি নতুন কিছু থাকে সেই জিনিসগুলো আবার গভর্নিং কাউন্সিলের যখন সবাই মিটিংয়ে বসবে সেখান থেকে নতুন পরিকল্পনা যেগুলো আসবে সেগুলো অবশ্যই আপনাদেরকে গভর্নিং কাউন্সিল থেকেই জানানো হবে। সো বিপিএল নিয়ে কোনো প্রশ্ন যদি থাকে সেটা আপনারা আজকে কোনো কিছু আমার কাছে এই মুহূর্তে নতুন করে বলার কিছু নাই, সেগুলো পরবর্তী পর্যায়ে যখন মিটিং হয়ে সিদ্ধান্ত হবে তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
টিটু ভাই, এই যে বর্তমান যে পরিস্থিতি, আপনারা যারা ঢাকায় আছেন তারা বসছিলেন বলছিলেন, তো কি অবজারভেশন আপনাদের আছে আর কি, যে খেলাধুলা বা সবকিছু মিলায় সামনে নারী টি-20 ওয়ার্ল্ড কাপ আছে বাংলাদেশে?
না, আমাদের যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কার্যক্রম, যেভাবে আমাদের পরিকল্পনা যেভাবে করা হয়েছিল সমস্ত ক্ষেত্রে, নারী ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে আমাদের নেক্সট যেই আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি, সমস্ত কিছু যেখানে যেভাবে আমাদের পরিকল্পনা ছিল সেভাবেই সব কিছু চলে এসেছে। মাঝখানে কয়েকটা দিন দেশে অশান্তকর পরিস্থিতির জন্য হয়তো আমাদের প্লেয়ারদের নিরাপত্তার জন্য তখন মাঠে খেলা ছিল না বা প্র্যাকটিসটা ছিল না, বাট এগুলো আপনারা দেখেছেন যে অলরেডি শুরু হয়ে গেছে। সো দেশের অবস্থা ক্রমেই স্বাভাবিক হয়ে আসছে। অলরেডি বেশ স্বস্তি ফিরে এসেছে। প্লেয়াররাও তারা নিরাপত্তার চাদরে এখন প্রশিক্ষণ এবং তারা সম্পূর্ণরূপে সেটি নিচ্ছে। সো ক্রিকেট বোর্ডের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা মাফিকই আমরা এখন এগোচ্ছি এবং সেভাবেই ইনশাল্লাহ এগিয়ে যাবে।
তবে পাকিস্তান সিরিজের আসলে ক্যাম্প শুরু হওয়ার অফিসিয়াল কি কোনো টাইমলাইন নির্ধারণ হয়েছে কবে নাগাদ?
এই ব্যাপারটি আপনাদের মানে আমরা আপনাদেরকে জানাবো, যেহেতু আগের যে পরিকল্পনা ছিল সেখানে যেহেতু মাঝখানে একটা বিচ্ছেদ হয়েছে একটা অশান্তকর সিচুয়েশনের জন্য, এখন যে নতুন পরিকল্পনা বা কবে থেকে শুরু হবে এই পার্টিকুলার ডেডলাইনগুলো আমাদেরকে ক্রিকেট অপস যেভাবে এটা পরিকল্পনা করবে, যখন পরিকল্পনা তারা করে কনফার্ম করবে আমাদের ক্রিকেট অপারেশনস থেকে, তখন সেই জিনিসগুলো জানালে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
তবে মাহমুদ যে কোশ্চেনটা করলো ওটা ধরে একটা কোশ্চেন করতে চাই।
ভাই, একটা জিনিস সেটা হচ্ছে যে
নারী টি-20 ওয়ার্ল্ড কাপ আইসিসি যে সবশেষ বোর্ড মিটিং, ওইখানেও আসলে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সব কিছু নিয়ে আলাপ হয়েছে। বিসিবির আসলে এখানে প্ল্যানিংটা তো আগের মতোই আছে, কিন্তু মানে সেটা একটু জানতে চাচ্ছিলাম আসলে।
বিসিবির প্ল্যান আগের মতোই আছে, যেগুলো আগে প্ল্যান ছিল সেগুলোই আছে। যেভাবে আমাদের পরিকল্পনাগুলো আগে করা হয়েছিল, যে সময়ে যথাসময়ে আমাদের প্র্যাকটিস বলেন, বিভিন্ন টিমের অংশগ্রহণ বলেন, আমাদের এখানে ওয়ার্ল্ড কাপের আয়োজনের ব্যাপারে আমাদের যত পরিকল্পনা যেভাবে বাস্তবায়নের যে পরিকল্পনা করা হয়েছিল ঠিক সেভাবেই সব কিছুই আমরা এখনও সেভাবেই চালিয়ে যাচ্ছি, সেভাবেই এগুলো হবে। আর নতুন করে আলাদা করে যে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সেই রকম কোনো কিছু এই মুহূর্তে আমার কাছে নাই, কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সেটা বলার মতো কোনো কিছু নাই। কারণ সিদ্ধান্ত নতুন করে যখনই কিছু হবে তখন আমরাই আপনাদেরকে ইনফর্ম করব যে আমরা টোটাল এই প্ল্যানে আছি বা নতুন করে আগের থেকে এটা চেঞ্জ হয়ে এখানে এসছে, সেরকম কিছু যখন হবে তখন আমরাই সেটা আপনাদেরকে জানিয়ে দেব।
ভাই, একটা জিনিস সেটা হচ্ছে যে মানে সত্যিই একটা সহিংস পরিস্থিতি হয়ে গেল। এই পরিস্থিতির জন্য আসলে <clears throat> বিসিবির রুটিন ওয়ার্কে ছেদ পড়েছিল কিনা, বর্তমান অফিস কার্যক্রম কেমন চলছে, আপনারা কিভাবে?
না, অফিস কার্যক্রম আলহামদুলিল্লাহ এখন স্বাভাবিক হয়ে এসেছে। দেশের পরিস্থিতির সাথে সাথে সবকিছুই স্বাভাবিক হয়ে এসেছে। তখন যেটি ছিল সাময়িকভাবে একটু স্থবির, যেভাবে সারা বাংলাদেশের সবাই স্থবির হয়ে গিয়েছিল সেরকম একটা একদিনের জন্য হয়তো সেরকম ছিল, বাট আস্তে আস্তে দেশের পরিস্থিতি যত নর্মাল হয়ে আসছে, স্বাভাবিক জনগণের মধ্যে যেরকম একটা শান্তি চলে আসছে, তো বিসিবিতেও আমাদের সেকেন্ড ডে থেকেই যখন থেকে অফিস শুরু হয়েছে, যেদিন থেকে কারফিউ ছিল এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী যে সময়টুকু শিথিল করা হয়েছিল, আমাদের অফিসও সেভাবে শুরু হয়েছে এবং সম্পূর্ণ পূর্ণাঙ্গ রূপে আমাদের অফিসের কার্যক্রম সব চলছে।
আমার লাস্ট কোশ্চেন।
টিটু ভাই, দুটা প্রশ্ন করতে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি যেটা বলছিলেন যে আপনি মাহমুদের কোশ্চেন করলো যে যেসব ক্রিকেটাররা এখন নিরাপত্তা চাদর আছে, আপনি যেটা বললেন চিটাগংয়ে যারা আছে বা বিকেএসপিতে আছে, এর বাইরেও কিছু ক্রিকেটার আছে, যদি বলি টি-20 ক্রিকেটার আছে কিংবা ডোমেস্টিক ক্রিকেটার আছে, তাদেরকে কোনো ধরনের গাইডলাইন দেশের এই পরিস্থিতি বিসিবি থেকে দেওয়া হয়েছে কিনা? পাশাপাশি আরেকটা জানতে চাই যে আমরা জানি যে দেশে যখন এই ধরনের পরিস্থিতি হয় অনেক অনেক ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে, অনেক ক্রিকেটারই করেছে, অনেকে করে নাই, এই ক্ষেত্রে আপনাদের কোনো নির্দেশনা বা কোনো ধরনের কোনো কিছু আছে কিনা?
দেখেন, এখানে যেটি হয়েছে যে আমাদের সারা বাংলাদেশের নেটওয়ার্কই তো ছিল না, সবাই যে যোগাযোগ করবে সবার সাথে সেরকম অবস্থাই সেখানে ছিল না। আর সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার আমার মনে হয় এখনও তো সীমিত আকারেই মানে সীমিত আছে। সো সেই জন্য আলাদা করে কোনো ইনস্ট্রাকশন সেখানে দেওয়ার মতো সিচুয়েশন যে ছিল তাও কিন্তু না। কিন্তু যেটি আছে যে আমাদের ক্রিকেট বোর্ডের আন্ডারে বা ক্রিকেট বোর্ডের সাথে রিলেটেড যতগুলো প্লেয়ার আছে আমাদের কন্ট্রাক্টে আছে এবং যারা আমাদের বিভিন্ন ফর্মে বিভিন্ন লেভেলে খেলছে, তো সবার ব্যাপারে ক্রিকেট বোর্ডের তরফ থেকে কিন্তু সেই খোঁজখবর রাখা হচ্ছে। যখন কোনো ক্যাম্প হয় বা ক্রিকেট বোর্ডের আন্ডারে, ক্রিকেট বোর্ডের ভেতরে বা আমাদের নিজস্ব দায়িত্বে যে ক্যাম্পগুলো থাকে, সেই জায়গাগুলোতে কিন্তু আমাদের সেই নিরাপত্তার ব্যবস্থাগুলো করেই তাদেরকে মাঠে নিয়ে আসা হয়। সো ওই জায়গাগুলো থেকে আমরা বলতে পারি যে ক্রিকেটারদের নিরাপত্তার যেই নিশ্চয়তা বা নিরাপত্তার যে ব্যবস্থা, সেটা ক্রিকেট বোর্ড সম্পূর্ণ না করা পর্যন্ত তাদেরকে কিন্তু মাঠে নিয়ে আসেনি। সো এখনও তারা যেভাবে আছে নিরাপত্তার মধ্যেই আছে এবং যতদিন এই পরিস্থিতি থাকবে এরকম সম্পূর্ণভাবে আগের মতো সিচুয়েশন টোটালি নিরাপত্তা যে ব্যাপারগুলো আছে সেগুলো জনমনে যদি সেই আতঙ্ক যেগুলো আছে সেগুলো যদি একদম সম্পূর্ণরূপে যখন শেষ হয়ে যাবে তখন আবার আগের মতো আমরা নর্মালি হয়ে যাব। তবে এখন পরিস্থিতি যেটি দেখছি যে আস্তে আস্তে এভরিডে স্বাভাবিক হচ্ছে। আপনাদের মনের মধ্যেও অনেক ভয়ভীতি বা অনেক রকমের উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল। সো এগুলো যেমন কমে আসছে, ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে সবকিছু আবার নর্মাল হয়ে যাবে আশা করি।
ছোট ভাই, সবশেষ যে বোর্ড মিটিং, সেই আমার শেষ কোশ্চেন, সেই বোর্ড মিটিং এ একটা বিষয় নিয়ে আলাপ হয়েছিল, সেটা হচ্ছে মূল ধারার কিংবা মূল ধারার বাইরে বিভিন্ন গণমাধ্যমে নানা সময়, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল হতে পারে কিংবা ক্রিকেটার প্লেয়ার হতে পারে, তাদের সম্পর্কে নানা ধরনের সত্য অসত্য নেতিবাচক নানা ধরনের মন্তব্য এসেছিল। বোর্ড সভাপতি যেটা বলেছিলেন যে তারা এবার বিষয়টি স্টেপ নেবে আপনাদের এবং আপনার সঙ্গে বিষয়, যেহেতু আপনি মিডিয়া কমিটির চেয়ারম্যান, আপনাদের আসলে স্টেপগুলো কেমন হবে এবং আপনারা আসলে কি ধরনের ইয়ে নেবেন?
আসলে যেটি হয় যে সংবাদ এটি সত্যের সাথে মিথ্যা যখন মিলে যায় তখন কিন্তু এটা মানে আইডেন্টিফাই করাটা খুব মুশকিল হয়ে যায়। আর এখন যেভাবে আমাদের এখানে সংবাদ মাধ্যমের কথা যদি বলি, আমাদের ডিজিটাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এখন আবার অনলাইন মিডিয়া চলে এসেছে। সো এইখানে যাতে এমন কোনো, যেটা আসলে আমি যেটা বুঝি আমার জায়গা থেকে, যে সংবাদ পরিবেশন এক জিনিস, সংবাদ তৈরি করা আরেক জিনিস। সো সংবাদ তৈরি করে সেটাকে জনগণের মাঝে পাঠানো, সেই জায়গাটা থেকে যদি আপনাদের সহযোগিতাটা সবসময় থাকে, তাহলে আমরা সবাই মিলে যেই চেষ্টাটা করছি, আপনারাও আমাদের একটা স্টেক হোল্ডার। আমি সবসময় যে কথাটা বলি যে সংবাদ মাধ্যমের একটা বড় ভূমিকা আছে বাংলাদেশ ক্রিকেটের অগ্রগতিতে। এই জায়গাটাতে সবার একমত ঐক্যমতের ভিত্তিতে আমাদের এই জায়গাটাতে পৌঁছাতে হবে যে যেই সংবাদটা আসলে ক্রিয়েট করা হয় সেই জিনিসটা যেন আসলে আপনারাও ওই জায়গাটা থেকে নিজেদেরকে বিরত রাখেন, যাতে বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি কখনো না হয়। কারণ তৈরি করা খবরে যেটি হয় সেটিতে পাবলিক পারসেপশন তৈরি করার জন্য কোনো খবর যদি তৈরি হয় সেটাতে পক্ষান্তরে কিন্তু আমাদের ক্রিকেটের ক্ষতি হয়। সো আমরা চাই না যে আমরা বোর্ডে আজকে আছি কালকে হয়তো থাকবো না, বাট বাংলাদেশ ক্রিকেট তো সব সময়ের জন্য থাকবে, প্লেয়াররা তো সব সময়ের জন্যই থাকবে। এই হয়তো এখনকার প্লেয়ার এখন যারা আছে তারা থাকবে না, আবার আরেক সময় নতুন প্লেয়ার আসবে। বাট আপনাদের এই সহযোগিতাটা যদি সবসময় অব্যাহত না থাকে তাহলে কিন্তু সবসময় ক্রিকেটাররা এই ধরনের একটা অস্বস্তিতেই ভুগবে, তারা এই কনফিডেন্স তাদের থাকবে না। সো এই জায়গাগুলোতে তারা সবাই চায় কি যে বাংলাদেশ টিম যখন মাঠে খেলতে নামে তখন যখন গ্যালারি ভরা দর্শক থাকে তখন প্লেয়ারদের মনোবলও কিন্তু বেড়ে যায়। সো আমরা যখন দেশের বাইরে খেলতে যাই আমরা সবচেয়ে বড় অভাব বোধ করি যে আমাদের এক্সপেক্টেটাররা আমাদেরকে বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করে না। সো এই জায়গাটা থেকেই বোঝা যায় যে প্লেয়াররাও কিন্তু বাংলাদেশের জনগণের সাপোর্টটা চায়, বাট সেই সাপোর্টটার জায়গায় যদি আমরা তাদেরকে এমন জায়গায় নিয়ে যেয়ে ক্রিটিসিজম করি যেই জায়গাটা তাকে আরও ভেঙে ফেলা হয়, তখন কিন্তু আমাদের ক্রিকেটেরই পক্ষান্তরে ক্ষতি। কারণ আমরা সবাই জানি পারফরম্যান্স এমন একটা জিনিস, কখনো এটা ভালো হবে কখনো খারাপ হবে। আপনার পারফরম্যান্স এটা একটা প্লেয়ারের অন অ্যান্ড অফ এটা সবসময় থাকে, সো এটা আমরা সবাই জানি। তো এটা জানার পরেও যদি আমরা এই জিনিসটা করতে থাকি তখন সেই জিনিসটা সত্যি সত্যি দুঃখজনক, প্লেয়ারদের জন্য সব সময়ের জন্য দুঃখজনক। আমরা আমাদের বোর্ড সভাপতি যেটি বলেছেন যে এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত না, আমরা তথ্য মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করছি, তাদের যে গাইডলাইন আছে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে গাইডলাইন আছে মিডিয়ার জন্য, সেই গাইডলাইনটাই আমরা হয়তো ফলো করবো ইনশাল্লাহ।
টিটু ভাই, লাস্ট একটা প্রশ্ন করতে চাই। পাকিস্তান সিরিজ আর মাত্র 20 দিনের মতো বাকি, তার আগে কিন্তু একটা এ দল যাচ্ছে পাকিস্তানে, যতদূর আমরা জানি। তো এর মধ্যে কি তাদের সঙ্গে যোগাযোগ করে কিংবা আমাদের ওখানে যে রাষ্ট্রীয় দূতাবাস আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সিকিউরিটি অন্তত এনশিওর করা গেছে কিনা এখন পর্যন্ত?
এই ব্যাপারটি, এই অফিসিয়াল মানে কমিউনিকেশনের এই ব্যাপারটি আমার মনে হয় সবচেয়ে ভালো অ্যান্সার করতে পারবে আমাদের সিইও। উনি এই ব্যাপারগুলো দেখাশোনা করছেন, কারণ যখন কোনো টিম দেশের বাইরে যায় তখন সংশ্লিষ্ট বোর্ডের সাথে আলাপ আলোচনা করে সমস্ত কিছু ফাইনালাইজ করার দায়িত্বটা উনি পালন করেন। সো উনি যেহেতু দেশে ছিলেন, আইসিসির মিটিংয়ে ছিলেন, উনি দেশে এসেছেন গতকাল। সো আমার মনে হয় যে এটা ওনার সাথে যোগাযোগ করলে আমার মনে হয় উনি সবচেয়ে ভালো বলতে পারবেন যে কোন পর্যন্ত এটা করা হয়েছে। যেহেতু উনি দেশে ছিলেন না, সেহেতু কতটুকু অগ্রগতি হয়েছে সেই জিনিসটা আমাদের কাছে এই মুহূর্তে আমরা জানতে পারিনি, ওনার কাছে যোগাযোগ করলে এটা জানতে পারবেন।